সঞ্চয়পত্রের সার্ভার ব্যবহার করে জালিয়াতির অভিযোগ। সমকালে প্রধান শিরোনাম, সঞ্চয়পত্রের সার্ভার ব্যবহার করে জালিয়াতি। খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে গত বৃহস্পতিবার পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র কেনেন এক ব্যক্তি। তার ব্যক্তিগত হিসাবটি আছে অগ্রণী ব্যাংকের জাতীয় প্রেস ক্লাব শাখা। আট দিনের মাথায় গত সোমবার এই সঞ্চয়পত্রের ভাঙানো হয় এবং টাকা নেওয়া হয় এনআরবিসি ব্যাংকের দিনাজপুর উপশাখার অন্য এক ব্যক্তির অ্যাকাউন্টে। ওই টাকা একই দিনে ব্যাংকটির ঢাকার শ্যামলী শাখা থেকে তুলে নেওয়া হয়। একই প্রক্রিয়ায় এই দিনে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে তিরিশ লাখ টাকা ও এনআরবি ব্যাংকের মাধ্যমে বিশ লাখ টাকার সঞ্চয়পত্র ভাঙিয়ে টাকা তুলে নেওয়ার চেষ্টা হয়। তবে বাংলাদেশ ব্যাংকের নজরে এলে তা আটকে দেয়। অনুযায়ী গত আগস্ট পর্যন্ত ব্যাংক সহ অনুমোদিত প্রতিষ্ঠানে গ্রাহকদের তিন লাখ চল্লিশ হাজার একাত্তর কোটি টাকার সঞ্চয়পত্র রয়েছে। বাংলাদেশ ব্যাংক সরকারি, বেসরকারি সব বাণিজ্যিক ব্যাংক, সঞ্চয় অধিদপ্তর, পোস্ট অফিস মিলে প্রায় বারো হাজার শাখা থেকে এসব সঞ্চয়পত্র কেনা হয়েছে। এর মধ্যে শুধু বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে কেনা সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই জালিয়াতি ধরা পড়ে। অন্য কোথাও থেকে এই ঘটনা ঘটেছে কিনা তা এখনও জানা যায়নি। সঞ্চয়পত্রের এই লেনদেনের নিয়ন্ত্রণ হয় অর্থ মন্ত্রণালয়ের সার্ভার ব্যবহার করে। চিহ্নিত প্রতারণার ঘটনায় এই তিনটি সার্ভার হ্যাক করা হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে এই নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ দর্শক, বাংলাদেশের যে সমস্ত শাখা বা ব্রাঞ্চ থেকে এই সঞ্চয়পত্র কিনে থাকেন গ্রাহকরা, এর মধ্যে মতিঝিল শাখা থেকে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে যে সমস্ত সঞ্চয়পত্র বিক্রয় হয়েছে সেই সঞ্চয়পত্র সার্ভারটি ব্যবহার করেই এই জালিয়াতিটি কিন্তু হয়েছে। তো দর্শক, অন্যান্য ব্রাঞ্চ থেকে বা যে সমস্ত গ্রাহক এই সঞ্চয়পত্র কিনেছেন তাদের এই খবর পেয়ে আতঙ্কিত হওয়ার কোনো কিছুই নেই। যেহেতু বাংলাদেশ ব্যাংকের প্রধান শাখা থেকে এই ঘটনাটি ঘটেছে, অবশ্যই এর সঠিক তদন্ত উদ্ঘাটন হবে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।